আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 11 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগিগুলো বিক্রি করবেন। বাচ্চার বাজার কিন্তু গতকালের চেয়ে আজকে আবারও বৃদ্ধি পেয়েছে, তাই আপনারা হিসাব নিকাশ করে বাচ্চা সংগ্রহ করবেন। গতকালের অনুযায়ী আজকে প্রত্যেক বাচ্চাতেই কিছু না কিছু টাকা বেড়েছে। যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। মোটামুটি সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বাচ্চা সংগ্রহ দিয়ে থাকি। তাই যাদের এ গ্রেডের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি পাইকারি রেটে নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বাচ্চা দিতে পারবো। আর যে কথাটি বলবো সেটা হলো আপনারা সারাদিনে কল করবেন না। যদি আজকের দিনে অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে সকাল 10টার মধ্যে অর্ডারটা কনফার্ম করবেন কল দিয়ে। আর সারাদিনে বিভিন্ন ব্যস্ততার কারণে ফোনটা রিসিভ করা হয় না। আবার সন্ধ্যে 6টার পর থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনারা কল দিয়ে অর্ডার কনফার্ম করবেন যারা পরের দিনে বাচ্চা নেবেন। আবারও বলছি, সকাল আজকের দিনে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা সকাল 10টার মধ্যে অর্ডার কনফার্ম করবেন। আর যারা আগামীকাল বাচ্চা নেবেন তারা সন্ধ্যে 6টার মধ্যে রাত্রি 10টার মধ্যে অর্ডার কনফার্ম করলে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারাদিনে কল করবেন না, তবে হোয়াটসঅ্যাপে নক দিলে উত্তর পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 34 টাকা, এটা গতকাল 33 টাকায় বিক্রি হচ্ছিল। সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 35 টাকা, এটা গতকাল 34 টাকায় বিক্রি হচ্ছিল। সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 39 টাকা, এটা গতকাল 37 টাকায় বিক্রি হচ্ছিল। সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে 45 টাকা, এটা গতকাল 42 টাকায় বিক্রি হচ্ছিল। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে 40 টাকা, এটা গতকাল 39 টাকায় বিক্রি হচ্ছিল। সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 38 টাকা, এটা গতকাল 37 টাকায় বিক্রি হচ্ছিল। টাইগার বিক্রি হচ্ছে আজকে 57 টাকা, এটা গতকাল 57 টাকায় বিক্রি হচ্ছিল। টাইগার কালার বার্ডও 57 টাকায়। দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 43 টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা দিবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হচ্ছে 50 টাকা, ক্যাম্বেল গড় হলো 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা 95 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে। এখন আপনাদের ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে একটু ধারণা দেব। ব্রয়লার বাচ্চার দাম গতকালের মতোই খুব বেশি পরিবর্তন হয়নি। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। আরআরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা। যাই হোক, এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।
গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 240 থেকে 245 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।